আদ্রিতের লয়ার মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্ট শুভলক্ষ্মীর হাতে আদ্রিতের আসল ভিডিওটা তুলে দেয়, আর আকাশ সেনের সঙ্গে সেনগুপ্ত মিলে আদ্রিতকে ফাঁসানোর প্ল্যান করেছে সেটাও শুভলক্ষ্মীকে বলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মী আদ্রিতের কেসটা নিয়ে পুরোপুরি ভেঙে পড়ে, আর আদ্রিতকে সেই পুলিশ অফিসার মেরেছে এই বিষয়গুলো ভেবে শুভলক্ষ্মী নিজেকে ক্ষমা করতে পারে না। তাই থানার বাইরে বসে অঝরেই কান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি এখন কি করব? আমার আদ্রিকে আমি কিভাবে নির্দোষ প্রমাণ করব? ঠিক সেই সময় আদ্রিতের লয়ারের অ্যাসিস্ট্যান্ট শুভলক্ষ্মীর সামনে এসে দাঁড়ায় আর শুভলক্ষ্মীকে বলে ওঠে, দিদি আপনি এভাবে কাঁদছেন কেন? আপনি এভাবে কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনে শুভলক্ষ্মী বলে ওঠে, কিচ্ছু তো ঠিক হচ্ছে না, আমাদের লয়ারও কোনো কিছু করতে পারছে না, এখন আমি আদ্রিকে কিভাবে নির্দোষ প্রমাণ করব? তখনই সেই মেয়েটা ভয় পেয়ে যায় আর চারিদিকে তাকিয়ে শুভলক্ষ্মীকে বলে ওঠে, দিদি আপনাকে আমার কিছু ইম্পর্ট্যান্ট কথা বলার আছে, কিন্তু এখানে বলতে পারবো না, আমাদের আলাদাভাবে দেখা করতে হবে। শুভলক্ষ্মী কথাটা শুনে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সেই মেয়েটি শুভলক্ষ্মীকে অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে বলে ওঠে, দিদি এখানে একটা প্ল্যান চলছে, আকাশ সেন আপনার হাজবেন্ডকে ফাঁসানোর চেষ্টা করছে, আমার স্যারও সেই সঙ্গে হাত মিলিয়েছে। আমার স্যার ইচ্ছে করেই সেই ভুল ভিডিওটা কোর্টের মধ্যে পেশ করেছে যাতে আদ্রিতরাই ফাঁসে। কথাটা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী বলে ওঠে, এটা আপনি কি বলছেন? এটা কি করে সম্ভব? তখন শুভলক্ষ্মীকে এক এক করে সকল কথা খুলে বলে সেই মেয়েটি। কথাগুলো শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। তখন শুভলক্ষ্মী মেয়েটার হাতটা ধরে ধরে বলে ওঠে, প্লিজ আপনি যেভাবেই হোক ওই ভিডিওটা বের করে দেওয়ার চেষ্টা করুন। তখন মেয়েটি বলে ওঠে, হ্যাঁ আমি আগেই বুঝতে পেরেছিলাম, এই জন্য আমার ফোনে সেই ভিডিওটা আমি সেভ করে রেখেছি। হয়তোবা এই সম্পর্কে আমার স্যারও জানে না, আমার চাকরিও থাকবে না, কিন্তু আপনার প্রতি আমার কেন জানি মায়া কাজ করছে, আপনাকে সাহায্য করতে ইচ্ছে করছে, তাই সাহায্য করছি। কথাটা শুনে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী মেয়েটাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, তুমি আজ আমার যে উপকার করলে সেই উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না। এরপর সেই ভিডিওটা শুভলক্ষ্মী দেখে আর বলে ওঠে, এই প্রমাণ দিয়েই আমি আমার আদ্রিকে নির্দোষ প্রমাণ করব। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান।